আলামিন আমাকে সুস্থ এবং সবল করে দুনিয়ায় চলাফেরা করার মতো ক্ষমতা দান করলেন, শক্তি দান করলেন। আর সে আল্লাহর দুনিয়ায় বসবাস করে আল্লাহর নিয়ামত খেয়ে, আল্লাহর দেওয়া রক্ত শরীরে বহমান সেই রক্ত খেয়ে, আল্লাহর দেওয়া মগজ মাথার ভিতরে রয়েছে, মগজ দিয়ে কি করে কুবুদ্ধার কুচল চিন্তা ভাবনা আপনার মাথার ভিতরে আসতে পারে? যেখানে কোরআনের মজমা করা হয়, সেই কোরআনের মজমাকে বন্ধ করে দেওয়ার জন্য বড় বড় অফিসারদের সাথে বসে বসে পরামর্শ করে কোরআন বন্ধ করার চেষ্টা করে। ওর মতো নরপিশাচ, ওর মতো কুলাঙ্গার জমিনের উপরে একটাও হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এই সমস্ত কুলাঙ্গার পৃথিবীর বুকে বসবাস করার মতো অধিকার ওদের নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর দেওয়া নিয়ামত খাও, আল্লাহর দেওয়া বডিনে জীবনে তোমরা বসবাস করো, আল্লাহর দেওয়া সবজিগুলো, আল্লাহর দেওয়া সুন্দর সুন্দর নাজ নিয়ামতগুলো উপভোগ করো। বাজারে বিক্রি করার টাকাগুলো নিয়ে এসে মোস মারো, আর সে আল্লাহর সাথে গাদ্দারি করো। কবরে যাওয়ার পরে বুঝতে পারবা কবরের মজাটা কেমন। কথা বলেন ঠিক কিনা? এই যে একটি কোরআনী মাদ্রাসা, এখানে যারা এই মাদ্রাসায় আশপাশ দিয়ে যারা যাওয়া আসা করে এরা জানে মাদ্রাসার ছাত্ররা তলাবুল ইলম এরা কি করে এখানে। আপনি ঘুম থেকে উঠবেন, দেখবেন এখানে কোরআনের গুণগান চলছে, কোরআনের পাখিরা কোরআন তেলাওয়াত করছে। আপনি যখন ঘুম থেকে ওঠেন না, মুয়াজ্জিন সাহেবের ঘুমের উঠার আগে, আজান দেওয়ার আগে এই কচি কচি বাচ্চারা শীতের প্রকোষ্ঠে ঠান্ডায় ঠান্ডা পানিতে অজু করে তারা কোরআন নিয়ে বসে যায়। কথা বলেন কথা ঠিক কিনা? যে কোরআন একটা হরফ পড়লে 10টা নেকি হয়, সেই কোরআনী মাদ্রাসার উপলক্ষে মাহফিলের আঞ্জাম করা হয়েছে। এই চাকলা গ্রামবাসীর সমস্ত আপামর জনতা সাহায্য সহযোগিতা করেন, একটা মজমা করেছে যাতে কোরআনী মাদ্রাসাটা প্রসার হয়, প্রচার হয়। কোরআন মাদ্রাসার প্রচার করা মানে এটা কোনো খারাপ কিছু নাই, ভালো কাজ। কথা বলেন ঠিক কিনা? রাম আর বামেরা আজ আমাদের ধর্ম এবং নৈতিক শিক্ষার ভিতরে তাদের ধর্ম প্রচার করার জন্য তাদের কৃষ্টি কালচার বইয়ের ভিতরে, পাঠ্যপুস্তকের ভিতরে তারা লিপিবদ্ধ করে তাদের ধর্ম প্রচার করার জন্য, প্রসার করার জন্য মুসলিম অঙ্গনে তাদের লেখনীগুলো ঢুকিয়ে দিয়েছেন। আর আজকে আমরা কোরআনের শিক্ষা, কোরআনের মাদ্রাসাগুলো থেকে আমরা মাদ্রাসাগুলো বন্ধ করার পায়তারা করি, মাহফিলগুলো বন্ধ করার পায়তারা করে চলেছি। কথা বলেন ঠিক কিনা? এটা কোনো মুসলমানের কাজ হতে পারে না। নামের আগে মুসলিম শব্দ ব্যবহার করো, নামের আগে মোহাম্মদ শব্দ ব্যবহার করো, মোহাম্মদের চরিত্র আর আদর্শ মানতে তোমাদের এত কিসে বাধা, কিসে বাধা, কিসে বাধা? উত্তর দিয়ে যাও। আর আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করলেন, কোরআন নাজিল করে আমাদেরকে জানিয়ে দিলেন, সলিউশন দিলেন, সাজেশন দিলেন, আমাদেরকে উপদেশ দিলেন, আমাদেরকে দিক নির্দেশনা দিলেন। আলিফ লাম কার কথা? আল্লাহর কথা। এ কোরআন নাজিল করেছেন কে? জোরে বলি। আল্লাহ কোরআন নাজিল করে পৃথিবীর বুকে পাঠিয়ে দিয়ে আল্লাহ ঘুমিয়ে আছেন না জাগ্রত রয়েছেন? জোরে বলি, আল্লাহ ঘুমন্ত না জাগ্রত? আল্লাহ ঘুমন্ত না জাগ্রত? যারা এই মিটিং করে মাহফিলকে নস্যাৎ করার চেষ্টা করছে, ওদের ওই কৌশল, ওদের ওই মিটিং আল্লাহ রাব্বুল আলামিন দেখেননি না দেখেছেন? জোরে বলেন, দেখেছেন? আমার আল্লাহ দেখেছেন। আমরাও তাদের নামগুলো বলতে পারি, কারা কোন জায়গায় বসে কি পরামর্শ করেছেন, মাহফিল বন্ধ করার জন্য কি চেষ্টা করেছেন, এটা আমরা জানি। কথা বলেন ঠিক কিনা? তোমরা মনে করো না যে আমরা গোপনে গোপনে কাজ করে, এটা কেউ জানতে পারে না। আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা। ওই অস্বীকারীরা, শয়তানের গোলামেরা, তাগুতের গোলামেরা, কোরআনের বিপক্ষে অবস্থান করে যারা, তারা ষড়যন্ত্র করে, কায়দা করে, কৌশল করে, গোপন মিটিং করে। গোপন মিটিং গুলো করে করে কোরআনের মজমাগুলো যাতে চলতে না পারে, কোরআনের রেসগুলো যাতে বন্ধ হয়ে যায়, কোরআনের মাহফিলগুলো যাতে বন্ধ হয়ে যায়, তালিম তারবিয়াতগুলো যাতে বন্ধ হয়ে যায়, পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় যখন কোরআনের তালিমগুলো হয়, ওরা বিভিন্ন কায়দা কৌশলে হেলোর মাধ্যমে ওই তালিমগুলো বন্ধ করার জন্য, নস্যাৎ করার জন্য ওগুলোকে উপেক্ষা করে তারা ফোন করে বিভিন্ন কায়দা কৌশলের মাধ্যমে এগুলো বন্ধ করে দেওয়ার জন্য তারা চেষ্টা করেন। আমার আল্লাহ রব্বুল আলামিন 1400 বছর আগে কোরআনে রেকর্ড করে দিয়েছেন ওদের এই আচরণের কথা। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা। কার কথা? কার কথা? ওরা মনে করে আমরা মিটিং করছি মানে কেউ জানে না, আমরা পরামর্শ করছি প্রশাসনের সাথে, কেউ জানে না, আমরা উপর মহলের সাথে আলোচনা করছি, কেউ জানে না। বলেন তো ওই উপরওয়ালার মালিক আর আমার মালিকের নাম কি? জোরে বলেন। ওই উপরওয়ালা, তোমার ওই উপরওয়ালার চেয়ে আমার আল্লাহ অনেক খবর রাখে, অনেক জ্ঞানী। আমার আল্লাহ রব্বুল আলামিন বলে দিলেন, তোমরা পেরেশান হও না, চিন্তিত হও না, তোমরা হতভম্ব হয় না, তোমরা পেরেশানগ্রস্ত হয় না। আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের বিপক্ষে একটা অবস্থান নিয়েছি। ওয়া আকিদু কাইদা।
চিৎকার দেবেন, আল্লাহু আকবার। ওরা কায়দা করেছে, কৌশল করেছে, ইন্নাহুম ইয়াকিদুনা কায়দা, বন্ধ করে দেওয়ার কায়দা। আমার আল্লাহ বলছেন বন্ধ করা যাবে না। কি সিদ্ধান্ত নিয়েছেন? আমার আল্লাহ সিদ্ধান্ত নিয়েছেন বন্ধ করা যাবে না, এটা চলবে। সিদ্ধান্ত আমি আল্লাহ নিয়েছি। ও আকিদু কায়দা, তোমাদের সমস্ত কায়দাগুলো আমি আল্লাহ রাব্বুল আলামিন রেকর্ড করে রেখেছি। কি করে রেখেছি? রেকর্ড করে রেখেছি। আর চোখে তাকায়, বেকাহিয়ে তাকায়, কথা কয় না, সালাম দিলে উত্তর নিতে কষ্ট হয়। কথা বলেন ঠিক কিনা? সালাম দিলে উত্তর নিতে কষ্ট হয়। জীবনেতে কারো সালাম দিতে শেখেনি, শেখবে থেকে? ও আদর্শিত হয়নি, পাঠ্যপুস্তক জীবনে কোনোদিন পড়েনি, শুধুই গাঁজাভাত আর ফেন্সি নিয়ে পড়ে থাকে, নারীর সাথে পড়ে থাকে, ওরা বিভিন্ন দুর্নীতিবাজদের সাথে পড়ে থাকে। এই আদর্শ থেকে শিখবে? কথা বলেন ঠিক কিনা? এই আদর্শ শিখতে হলে কোরআন মাদ্রাসায় আসা লাগবে। মুয়াজ্জিন সাহেব ঘুম থেকে উঠার আগে কোরআনের পাতাগুলো খুলে পড়া লাগবে। কোরআনের পাতাগুলো যখনই পড়বে তখনই বুঝতে পারবে কি অবস্থা। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। কার কথা? আরো একটু চিৎকার দিয়ে বলেন, কার কথা? আল্লাহর কথা হক না মিথ্যা? আল্লাহর কথা সত্য, আল্লাহর কথা হলো চূড়ান্ত। পৃথিবীর বুকে তাকিয়ে দেখেন, আদম আলাইহিস সালামের সন্তান হাবিল কাবিল পৃথিবীর বুকে নাই। নূহ আলাইহিস সালামের ছেলে যিনি নূহ আলাইহিস সালামের সাথে বিদ্রুপ করেছিল, নূহ আলাইহিস সালামের কমান্ডকে অস্বীকার করে নূহ আলাইহিস সালামের আহ্বানকে অস্বীকার করেছিল, মানে নাই। আল্লাহ রাব্বুল আলামিন সে নূহ আলাইহিস সালামের সন্তানকেও ধ্বংস করে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? ইব্রাহিম আলাইহিস সালামের সাথে নমরুদকে বারবার আহ্বান করার পর ইব্রাহিম আলাইহিস সালামের আহ্বানকে নমরুদ সাড়া দেয় নাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই নমরুদকে জিল্লতের সাথে পৃথিবীর মুখ থেকে ল্যাংড়া মশা দিয়ে জুতা পিটা খাইয়ে খাইয়ে পৃথিবীর মুখ থেকে বিদায় করিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? নমরুদ বেঁচে আছে, নমরুদ বেঁচে নাই। এরপরে আমরা আসি ইব্রাহিম আলাইহিস সালামের আধিপতি সব চলে গেল। মুসা আলাইহিস সালাম দুনিয়ার বুকে আগমন করলেন। মুসা আলাইহিস সালামের আগমনের সংবাদ যখন ফিরাউনদের কানে চলে গেল, মুসা আলাইহিস সালাম যদি পৃথিবীতে না আসতে পারে সেই জন্য ষড়যন্ত্র করলো, কায়দা করলো, কৌশল করলো যাতে মুসা পৃথিবীর বুকে না আসতে পারে।
কায়দা করলো। কি করলো? কায়দা করলো। কোন পিতা, কোন স্বামী স্ত্রী যাতে এক জায়গায় তারা রাত যাপন করতে না পারে, মিলন করতে না পারে, এই ব্যবস্থা ফিরাউনেরা করেছিল যাতে মুসা পৃথিবীর বুকে না আসতে পারে। এক পর্যায়ে ফিরাউনদের কাছে সংবাদ চলে গেল মুসা মায়ের পেটে। খুব সংক্ষেপে বুঝে নিতে হবে, মুসা আলাইহিস সালাম যাতে পৃথিবীর বুকে না আসতে পারে ষড়যন্ত্র করলো কি? ফেরাউন। ষড়যন্ত্র করলো কে? আর মুসা পৃথিবীতে আসবে এই সিদ্ধান্ত নিলেন কে? এই সিদ্ধান্ত কে নিলেন? মুসা পৃথিবীতে আসবে, সিদ্ধান্ত কার? আর ফেরাউনের সিদ্ধান্ত মুসা যাতে না আসে, মায়ের পেটে যাতে না আসে ষড়যন্ত্র করলেন, কিন্তু মায়ের পেটেও চলে আসলো। আমার আল্লাহ বললেন ওয়াকিদু কায়দা, আমিও কায়দা করি, কৌশল করি, আমিও বিভিন্ন রকমের তোমাদের চেয়ে বেশি উত্তম রূপে কৌশল করি। ওয়ামাকারু ওয়া মাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আমি আল্লাহর সিদ্ধান্ত এবং আমি আল্লাহর কৌশল উত্তম কৌশল। চিৎকার করুন আল্লাহু আকবার। আল্লাহর কৌশলই হলো চূড়ান্ত কৌশল। আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন মুসা আসবেন, ফেরাউন তুমি ঠেকাতে পারবে না। মুসা মায়ের পেটে চলে আসলো। ফেরাউন সিদ্ধান্ত নিল মুসাকে ভূমিষ্ঠ হতে দেওয়া যাবে না। যদি কোনো মুসা পৃথিবীর বুকে এসেই যায় তাহলে ফেরাউনের বিপদ আছে না নাই? জোরে বলেন আছে না নাই? ওদের জ্বালায় যাতে কোনো প্রকারে আল্লাহর কথা পৃথিবীতে কেউ বলুক এটা ওরা চায় না। কিন্তু আমার আল্লাহ জমিন সৃষ্টি করলেন, আসমান সৃষ্টি করলেন, মানুষ সৃষ্টি করলেন, কুল কায়নাত সব সৃষ্টি করলেন। আর এই সৃষ্টি যদি স্রষ্টার সাথে গাদ্দারি করে, বলেন তোর জবাই করা ছাড়া আর কোনো রাস্তা আছে? কথা বলেন, জবাই করা ছাড়া কোনো রাস্তা আছে? ওদের কচু কাটা করার দরকার, কথা বলেন ঠিক কিনা? ওদের চূড়ান্ত সিদ্ধান্ত দিতে হবে। না বলে বলেন, 15 বছর ধরে মানুষের মস্তকে উঠে মানুষের সম্পদগুলো লুটপাট করে খেয়ে চামড়া পুরো হয়ে গেছে, কথা বলেন ঠিক কিনা? সামনের দিন চামড়া পাতলা করার দিন, সামনের দিন দাঁত ভাঙা জবাব দেওয়ার দিন, কথা বলেন ঠিক কিনা? ওদের চামড়া পুরো হয়ে গেছে, ওরা বুঝতে পারছে না ওদের সময় নিকটবর্তী। আমার আল্লাহ রাব্বুল আলামিন সিদ্ধান্ত নিয়েছেন ওদের আয়ু আর দীর্ঘায়িত হবে না, হবে না, হবে না, কথা বলেন ঠিক কিনা?